গোপাল ভাঁড়ের তিল থেকে তাল। গোপালের স্ত্রী তিলের নাড়ু করবে বলে গোপালকে তিল কিনতে বলেছিল। গোপাল তিল কিনে দিয়েছিল, কিন্তু কোনো কারণে গোপালের স্ত্রীর পক্ষে তিলের নাড়ু বানানো সম্ভব হয়নি। সম্ভবত নতুন বাড়ি করবার সময় মজুরদের কেউ তিলের হাঁড়িটি সরিয়ে ফেলেছিল। কিন্তু গোপালের স্ত্রী বকুনি খাওয়ার ভয়ে তিলের হাঁড়ি খোয়া যাওয়ার কথা গোপালকে মোটেই জানায়নি। ভেবেছিল গোপাল হয়তো তিলের নাড়ুর কথা ভুলে যাবে, কিন্তু গোপাল তিলের নাড়ুর কথা মোটেই ভোলেনি। চার মাস পর গোপাল একদিন স্ত্রীকে ডেকে বলল, আজ বাড়ি ফিরে এসে তিলের নাড়ু যেন পাই। চার মাস আগে এক হাঁড়ি তিল কিনে দিয়েছি তোমায়, তিলের নাড়ুটা তৈরি করছো না যে মোটেই? গোপাল বিকেল বেলা বাড়ি ফিরে এসে স্ত্রীকে বলল, কই আমার তিলের নাড়ু কই? দেখি কেমন তিলের নাড়ু বানিয়েছ, চোখে দেখি। গোপালের স্ত্রী এক থালা তালের বড়া গোপালের সামনে এনে হাজির করল। গোপাল তিলের নাড়ুর পরিবর্তে তালের বড়া দেখে বলল, তিলের নাড়ু কই? এ তো দেখছি তালের বড়া। সঙ্গে সঙ্গে গোপালের স্ত্রী জবাব দিল, তিল থেকেই তো তাল হয় গো। পরিশেষে গোপাল সব কথা শুনে মনে মনে স্ত্রীর বুদ্ধির প্রশংসা না করে পারল না।